রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি কোনো দ্বীনি জায়গায় যায়, কোরআন সুন্নাহর আলোচনার মজলিসে যায়, এরপরে তিনটা কাজ করে। এক, বসে আলোচনা শোনে, তার মানে বসাটা হলো একটা আদব। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। সাহাবীরা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না, তিনি যা বলতেন তাই শুনতাম। মনোযোগ মানে অমনোযোগিতা নেই, এমন কোনো কাজ করা যাবে না, বাদাম খাওয়া যাবে না, বুট খাওয়া যাবে না, কালাই খাওয়া যাবে না, আরো কোনো খাদ্য খাবার খেয়ে মনোযোগ নষ্ট করা যাবে না। একমাত্র মনোযোগের সাথে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে এবং শেষ বৈঠক পর্যন্ত অবস্থান করে বৈঠক শেষের দোয়া পাঠ করে ওঠে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? যারা বসেছে, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে, শেষ পর্যন্ত থেকেছে, কাদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলো মাফ করে দিয়েছি। আমি আল্লাহ কারো পরোয়া করি না। তার পাপ হতে হতে যদি আসমান এবং জমিন ছেয়ে যায়, এরপরেও যদি আমার কাছে ক্ষমা চায়, এরপরেও যদি দ্বীনি মজলিসে বসে, এরপরেও যদি মনোযোগ দিয়ে আলোচনা শোনে, কোরআন সুন্নাহ শোনে, জ্ঞান অর্জন করে, এরপরেও যদি শেষ পর্যন্ত অবস্থান করে, আমি তো তার গুনাহ মাফ করে দেই। ও বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের যত পাপ আছে আমি আল্লাহ সবগুলোকে নেকি বানিয়ে দেই। পাপ নেকি, আশ্চর্য কথা না? পাপ নেকি। আপনি সারা জীবনে যত পাপ করেছেন, এই কলাতলি এই এলাকার মানুষজন এই হাদিস যদি জানতো, বুঝতো, তাহলে এখানে জায়গা দেওয়া যেত না। কেন? তারা ভাবতো যে আমি তো গুনাহগার, আমার তো অনেক গুনাহ, যাই না দিনী মজলিসে বসে বুঝি আর না বুঝি বসে থাকি, কেন? অন্তত গুনাহটা মাফ হবে, গুনাহটা নেকি হবে, এই জন্যে হলেও জায়গা দেওয়া যেত না, ঠিক না? আমার বিশ্বাস আপনাদের প্রতি, এত গভীর রাতে আপনারা এখানে বসেছেন, আলোচনা শুনছেন, আছেন, এটা আমার বিশ্বাস আপনারা আল্লাহকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন এবং জ্ঞান অর্জন করতে এসেছেন, তাই না? আর কোনো উদ্দেশ্য আছে? আর কোনো উদ্দেশ্য থাকলে কিন্তু নেকি নাই। কি আছে? গুনাহ আছে। কেন? নিয়ত খারাপ।
কিন্তু আপনার যদি নিয়ত থাকে জ্ঞান অর্জন করা, ইলম অর্জন করা, তাহলে আপনার মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক বেশি। কিরকম? মিশকাতুল মাসাবি 204 নম্বর হাদিস, 212 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উঠবেন না, মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। আজকে আপনাদের এমন তথ্য দিব যা কোনোদিন শোনেননি। এরকম তথ্য আছে আলহামদুলিল্লাহ। আপনাদের অন্তর আশা করছি পরিবর্তন হবে এবং আপনাদের মানসিক চিন্তা চেতনা আশা করছি পরিবর্তন হবে। সেই রকম হাদিস আমি পড়েছি, অনুবাদ করব, ব্যাখ্যা করব, আপনারা বুঝতে পারবেন, আমল করতে পারবেন। আল্লাহ তাআলা কবুল করুন।